মা জলেশ্বরের শিবায় নমঃ। আহা, কি সুন্দর উঠেছে।
শুভ সকাল বন্ধুরা, আজ আবার বেরিয়ে পড়েছি। আমাদের চ্যানেল Traveler Kanu প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় আর তার ভিডিও আপনাদের সামনে তুলে ধরে। আজকে এই মুহূর্তে আমরাও বেরিয়ে পড়েছি। এখন চলছে শ্রাবণ মাস, আর এই শ্রাবণ মাসে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এখন চলছে বাবা ভোলেনাথের আরাধনা। শ্রাবণ মাসে তারকেশ্বরে মানুষ শেওড়াফুলি থেকে জল নিয়ে চলে যায় তারকেশ্বরে বাবার থানে জল নিয়ে। ওদিকে সুলতানগঞ্জ থেকে দেওঘরের বৈদ্যনাথ ধামে আসে মানুষ জল নিয়ে। আর আমরা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাবার আরেকটি থাম। সেই থানটি হচ্ছে এই যে পাশেই পুকুরটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাধারণ একটা পুকুর নয়, এটা কিন্তু একটা বিখ্যাত পুকুর। সেটি হচ্ছে জলেশ্বর শিব মন্দিরের পুকুর। এই যে পাশেই হচ্ছে শিব মন্দির দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জলেশ্বর শিব মন্দির। আর এই যে পুকুর, এই পুকুরেই আছে কিন্তু বাবার মূর্তি। এই জলেশ্বর শিব মন্দিরের জলের নিচে সারা বছর বাবা থাকেন, সারা বছর কিন্তু বাবা এই জলের নিচেই বিরাজমান হয়। তাই এই পুকুর কিন্তু অত্যন্ত পবিত্র একটি পুকুর। আর এই মুহূর্তে আমি সেই পুকুরের পাড়ে দাঁড়িয়ে আছি। আমরা এসেছি রানাঘাট থেকে বাইক নিয়ে। এই পাশেই হচ্ছে গাইঘাটা, গাইঘাটা হয়ে আমরা এই জলেশ্বরে আসলাম। কিভাবে আসবেন, কিভাবে এখানে ঘুরবেন তার সমস্ত কিছুই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, আপনারা দেখবেন। কিন্তু আপাতত দেখুন এই বিশাল পুকুরটি, এটি হচ্ছে জলেশ্বর মন্দিরের সামনে বিরাজমান এই পুকুরটি। দেখতে থাকুন বন্ধুরা। বলছি কাকু, যে এই যে জলেশ্বর শিব মন্দিরে আমরা আসলাম, তা এই জলেশ্বর শিব মন্দিরের ইতিহাস নিয়ে যদি দুই একটা কথা আপনি বলেন, একটু
চৈত মাসের বাইশ তারিখে উনি ওঠে।
একটু জোরে বলেন কাকু।
চৈত মাসের বাইশ তারিখে ওঠে।
হুম
চৈত মাস ভোর থাকবে, পয়লা বৈশাখের দিন ওনার আবার জলে দিতে হবে।
হুম আচ্ছা
ওনা ওনার রাখার ক্ষমতা নাই। এর ইতিহাস এ পাঁচশো বছরের গারের জিনিসে, পাঁচশো বছরের গারের জিনিস। এই
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই বাড়ি হলো আসল বাড়ি, ওই ওই মুখার্জি বাড়ি।
কোন বাড়িটা? আচ্ছা আচ্ছা,
আমরা তার সঙ্গে আমরা জড়িত।
আচ্ছা আচ্ছা, এই নতুন মন্দিরটা তো কিছুদিন আগে তৈরি হয়েছে নাকি?
ওনা এরাই অষ্টগ্রাম দখল করে এইটা করে। আমরা এখন তো নেই, আমরা আসবো, এই চতেই আসবো, হয়ে গেছে
আচ্ছা, তাহলে এই পাশের এই যে পুকুরটা, এই পুকুরটাতেই শিব ঠাকুর রাখা আছে।
সব। হ্যাঁ, এই পুকুরই আছে।
আচ্ছা, ওনাকে আবার তোলা হবে
হ্যাঁ, পয়লা বৈশাখের দিন
হ্যাঁ, পয়লা
পয়লা বৈশাখের দিন।
ওনারা আবার জলে দিতে হবে,
জলে দিতে পয়লা বৈশাখ
আচ্ছা
ও রাখা যাবে না।
আচ্ছা, এখন তাহলে মন্দিরের মধ্যে কোনো ঠাকুর থাকবে না?
ওই আছে, ওই একটা মূর্তি আছে,
আচ্ছা আচ্ছা,
আসল মূর্তি জলে,
দেখে
আসল মূর্তি ওই জলেই থাকবে।
হ্যাঁ
জলেই থাকবে।
ও,
ও
বন্ধ
বলে কোন জায়গাটা রাখা আছে সেরকম কোনো কিছু?
ও আছে, আমাদের একটা ইন্টারেস্ট আছে, সেই চৈত্র চৈত্র মাসে ঢাক ঢোল নিয়ে সন্ন্যাসী নাবাইয়ে ওনাকে তো তো ফেলা হয়।
হ্যাঁ
তাও কত বছর আগে?
অন্তত দু চার দু হাজার।
এ দোহা সালের আগে, এ বহুদিনই এটা পুণ্যথান, এ কেউ বলতে পারবে না।
আরে আমি বললাম না, আমার বয়স যখন দু মাস তিন মাস তখন থেকে আমি আসছি জলেশ্বর, সে বলার ক্ষমতা আমাদের নেই।
হুম, এই জিনিসটা
এদিকে বলো, বলো তুমি বলো,
বলেছি,
হ্যাঁ কাকু বলুন তো একটু ইতিহাসটা সম্পর্কে।
জোরে বলুন।
হ্যাঁ বলেন।
ও আমি তো ভালো বলতে পারবো না, আমার আর বয়স হয়ে গেছে। দু হাজার দু চার বছর বয়স যখন, তখনই আমি জলেশ্বর আসা যাওয়া করি। আমার বাড়ি আছে এই বাংলানি, গাজীপুর পাশে বাংলানি।
আচ্ছা
তখন থেকে আমার বাবার ধামে আমরা এসে পুজোটা দেই। যেদিন আমরা সন্ন্যাসী করেছি, এই চৈত্র মাসের কত তারিখ আমি কুড়ি বাইশ বাইশ তারিখে আমরা এখান থেকে ঘাস সঙ্গে আমরা স্নান করি, গামছা পরনে থাকবে, প্যান্ট পরনে থাকবে, ওইভাবে বাবাকে তোলা হবে।
বাইশ তারিখ উত্তরী।
তুলতে খুব আনন্দ পাওয়া যায়। বাবাকে ধরিয়ে তোলার সময় মাছের মতো ঝাঁপ মেরে চলে যাবে। যাওয়ার দিন আমরা পয়লা বৈশাখে আবার তেল শুধু দিয়ে বাবার মাথায় তেল টেল দিয়ে আমরা আবার স্নান করে বাড়ি চলে যাব। হরি বাবা।
ঠিক আছে, ধন্যবাদ কাকু, আপনাকেও অনেক অনেক
হ্যাঁ,
হ্যাঁ,
ধন্যবাদ এই তথ্য দেওয়ার জন্য।
এ বহুদিনই আগে জিনিস।
আমরা হচ্ছি, আমি হচ্ছি ঘুরতে এসেছি, যে দেখি কীরকম জায়গা, দেখলাম সত্যিই ভালো লাগছে, এত সুন্দর জায়গা।
হ্যাঁ,
আমরা আসবো আবার, বাড়ির ফ্যামিলি নিয়ে আসবো। খুব ভালো জায়গা। মন্দিরটা খোলা পেলাম না, যাক ভাগ্যের দোষে হয়তো খোলা পেলাম না, মন্দিরটা পরে খুলবে,
না, জায়গা খুব ভালো, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এসেছেন
মিঠুন চক্রবর্তী ঘরটা করে দিয়ে গেছে।
পরে এক সময় এসে দেখে যাব।
ও এই ঘরটা মিঠুন চক্রবর্তী করে দিয়েছে।
হ্যাঁ, বন্ধ আছে
না না মেয়ে মিটিং চাপ
হ্যাঁ, বললাম আপনি মিঠুন বাবু এসে করে দিয়ে গেছে।
এখন, খুলবে একটু পরে।
না না,
যাই, আর কমিটিও খুব ভালো দিয়েছেন প্যান্ডেল।
এক সময় হয়তো মন্দির ছিল, কোনো কারণে মন্দির ডুবে।
এই এইখানে এখন এই সোমবার আর দু তিন সোমবার চল, চার সোমবার, লাস্ট সোমবারে বোধ হয় কয়েক হাজার লোক আগে বাবা।
এই তো এই সোমবারই লাস্ট সোমবার, এটাই
হুম, লাস্ট
কোনটা
এই সোমবারে লাস্ট হবে।
লাস্ট
এই এই সোমবারই
হ্যাঁ, এই সোমবারই লাস্ট।
লাস্ট।
হাজার হাজার লোক এখানে লাইন দেবে।
অনেক ওই জন্য তো করে রেখেছে যে।
প্রথমেই দেখলাম বিশাল বড় এক সিঁড়ি। মন্দিরের সামনে বিরাট বড় একটা পুকুর। দেখলাম প্রচুর মাছও রয়েছে।
চারিদিকে খুব সাজানো গোছানো জায়গাটি। আমাদের কিন্তু ভীষণ ভালো লাগলো জায়গাটা। এবার চলে আসলাম মূল মন্দিরের সামনে।
এখন আমি দাঁড়িয়ে আছি জলেশ্বর শিব মন্দিরের একদম ভেতরে। এই যে দেয়াল চিত্রগুলো দেখতে পাচ্ছেন, এই দেয়াল চিত্র কিন্তু অসাধারণ সুন্দর করে তৈরি করা। আপনারা কিন্তু না দেখলে বিশ্বাস করতেই পারবেন না। এত সুন্দর করে সাজানো এই দেয়াল চিত্রগুলো আমার তো দেখে ভীষণ ভালো লাগলো, তাই আপনাদের সামনেও তুলে ধরছি সেই দেয়াল চিত্র। আপনারা দেখুন, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আপনারাও শুনতে চাই যে এই চিত্রগুলো কতটা অসাধারণ সুন্দর হয়েছে।
দেয়াল চিত্রগুলো আপনারা না দেখলে বুঝতেই পারবেন না কতটা সুন্দর।
যে সকল শিল্পীরা এই চিত্রকলাগুলো তুলে ধরেছেন তাদের হাত কিন্তু অনবদ্য। দারুণ সুন্দর লাগলো কিন্তু জায়গাটি, আর মন্দিরটি তো অসাধারণ সুন্দর,
সমুদ্র মন্থন থেকে শুরু করে বিভিন্ন ঐতিহাসিক শিল্পকলা এই মন্দিরে তুলে ধরা হয়েছে।
যা আপনারা নিজে চোখে না দেখলে বিশ্বাস করতেই পারবেন না।
দেখুন বন্ধুরা, কতটা সুন্দর।
আপনারা যদি এখানে আসতে চান তাহলে কলকাতা থেকে চলে আসুন। কলকাতা থেকে বনগাঁগামী ট্রেন ধরে নেমে পড়ুন গোবরডাঙ্গা। সেখান থেকেই অটো করে আপনারা চলে আসতে পারবেন এই মন্দিরটিতে। আর আপনারা যদি সড়ক পথে আসেন তাহলে কলকাতা থেকে যশোর রোড ধরে চলে আসুন বারাসাত হাবড়া হয়ে গাইঘাটা, আর গাইঘাটাই কিন্তু এই সুন্দর মন্দিরটি।
এই জায়গাটিতে সবাই সবার মনস্কামনা পূরণের জন্য গাছে ঢিল বেঁধে যায়।
আমরা তো আসলাম বন্ধুরা, এবার আপনারা আসুন জলেশ্বর শিব মন্দির।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ার তো করবেনই। আর যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আবার পরবর্তী একটি ভিডিওতে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।